আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Saudi business setup centre থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাধ্যমে আরও একটি লাইসেন্স সম্পূর্ণ হয়েছে। আক্তার ভাই, ঢাকা দোহার বাড়ি, এই পুরান সানায়া থেকে। তো ওনার উনি ওনার কোম্পানির নাম রেখেছে ওনার মেয়ের নামে, শরিকা মিনহা আল জাহবিয়া আল মাহদুদা। ওনার এটা ওনার মূল অ্যাক্টিভিটিস হচ্ছে কন্ট্রাক্টিং অ্যাক্টিভিটিস। তো উনি আজকে থেকে নিজেই নিজের কফিল হয়ে গেল, সৌদিতে ইনভেস্টর হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে লাইসেন্স হাতে পেয়েছি। তো আক্তার ভাই, এটি হচ্ছে আপনার ইনভেস্টর লাইসেন্স, এটি হচ্ছে আপনার আকদে তাসিস আর্টিকেল যেটাকে বলে। এটি হচ্ছে আক্তার ভাই আপনার সিআর সিজিল তিজারি। সৌদিতে ইনভেস্টর হয়ে আক্তার ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেকদিন ধরে সৌদি আরব, আলহামদুলিল্লাহ ভাইয়ের উসিলায় আমি ইনভেস্টর লাইসেন্সটা পাইয়ে গেছি ইনশাল্লাহ অতি দূরত্ব। যদি আপনাকে ভালো লাগে তো আপনারা আইসা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ অতি দূরত্ব আপনাকে লাইসেন্সটা বানাই দিব।
এখন থেকে আপনি নিজেই নিজের
হ্যাঁ, এখন আমি নিজেই নিজে কফিল ইনশাল্লাহ। হ্যাঁ, আমি নিজেই আমার নিজের কোম্পানির নামে আমি কন্ট্যাক্ট করে নিতে পারবো ইনশাল্লাহ, আর কোনো সৌদির কাছে যাইতে হইব না ইনশাল্লাহ।
কোম্পানির নামে কামগুলো কন্ট্রাক্ট নিতে পারবেন।
ওকে ভাই, সালামু আলাইকুম।
সৌদিতে অল্প সময়ে এলএলসি লাইসেন্সে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেটআপ সেন্টারের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।